হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো কালকে এখানে আমাদের প্রচণ্ড ঝড় হয়েছে। তো কারা কোন জায়গা থেকে দেখছো, কোথায় ঝড় হয়েছে অবশ্য কমেন্ট করে বলো। তো দেখো সকাল সকাল উঠে কাজ করে নিয়েছি সব, তো বাকি আছে এখনও কিছু। মেয়েটা উঠে পড়েছে, তো ওকেও খানিক দেখতে হচ্ছে। তো বাড়িতে কেউ নেই, তার জন্য এই সমস্যাটা হচ্ছে, নাহলে এত সমস্যা হয় না। তো মেয়ে এই যে এখানে খেলছে, জামা কাপড়গুলো সব বের করে দিয়েছে এখানে, দেখো আমার কাজ বাড়াচ্ছে। তো বসে আছে। তো দেখো মেয়েকে খানিক ধরেছে বাবা, তো আমি লতা দিয়ে দিচ্ছি। তো চলো লতা দিয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে। তো দেখো এখন আমি মুড়ি খাবার করব, আলু ভাজবো, তাই আলু ছাড়িয়ে নিচ্ছি। দেখো আলু ছাড়ানো আমার হয়ে গিয়েছে, তো আলু ভাজছি আমি এবার। দেখো বন্ধুরা সব কাজ বাজ সেরে চলে এসেছি রান্না করতে। তো চলো এখন আমি রান্না করব। আজকে ভিডিওটা এই পর্যন্ত, তো টাটা।